চিত্র থেকে যায় কেন তোর দিকে মন, অবহেলা সই আজ প্রতিটা ক্ষণ।
যাই যাই সিংড়া, সিংড়ার মিষ্টি, রসগোল্লা। তো hey guys, welcome back to my new brand vlog video. তো গাইস কেমন আছেন? হোপ তোমরা সবাই খুব খুব ভালো আছেন। তো গাইস আজকেও একটা শ্যুট করতে বাইরে হয়ে গেলাম আমরা। তো বর্তমানে আমি বাড়িতে আছি। তো একটু পরে আমরা এখান থেকে বাইরে যাব বাড়ির থেকে। তো আমি বর্তমানে বাড়িতে আছি, আমি রেডি টেডি হচ্ছি। আর আসতেছে দুজন, ওরা আসবে আমাদের বাড়িতে। তো ওরা আসুক ততক্ষণ, আমি ততক্ষণ রেডি হয়ে যাই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। চলো guys.
Hold me close till I get up. Time is barely on our side.
এটা নিয়ে নিলাম, গিটারের শুট আছে এখানে, চলো দেখাবো তোমাদেরকে।
Time is barely on our side. I don't wanna waste what's left.
তো ফাইনালি গাইস এরা চলে আসছে। হাই দাও ভাই। তো ভাই আজকে তো শুট করতে যাচ্ছি, কিরকম এক্সাইটেড বল?
হাই, আমরা তো খুবই এক্সাইটেড বন্ধু।
হ্যাঁ, প্রথম আমাদের চ্যানেলে নতুনভাবে আসবে আমাদের চ্যানেলে নতুন গান, তো কিরকম লাগতেছে তোকে?
তো এটার জন্য তো আমরা অনেক দিন থেকেই একটা অপেক্ষায় তো আছি, এর জন্য আমরা বহুত এক্সাইটেড এবং আশাবাদী যে ভবিষ্যতে খুব সুন্দর একটা গান আমরা রিলিজ করব, খুব ভালো লাগবে। তাই আমরা খুবই এক্সাইটেড। দেখি আজকে সুন্দর একটা র্যাপ সঙ্গের আমাদের শ্যুট আছে, তো ওটাই যাচ্ছি এখন, ঠিক আছে বন্ধুরা?
তো এই যে ফাইনালি গাইস এরা চলে আসছে। তো এখন আমরা যাব, এখন বাইর হবো বাড়ির থেকে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, আরো কিছু জিনিস নেওয়ার আছে। এই যে আমাদের সব বেডিংপত্র পুরো একদম রেডি, সব কিছু রেডি হয়ে গেছে সব কিছু। মানে কতগুলো ব্যাগ দেখো গাইস, এই যে একটা দুটা তিনটে চারটা পাঁচটা, পাঁচটা ব্যাগ আরো আছে, আরো ওই যে পিছনে আছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে এগুলাও নিয়ে যাবো আর কি, ভিডিওর জন্য এগুলা লাগে আর কি। তো ফাইনালি গাইস আমরা বাইরে থেকে বাইর হয়ে গেলাম, একদম শ্যুটের পুরো প্রস্তুতি নিয়ে একদম মানে এই যে চললাম আমরা শ্যুটের দিকে। এই যে আমাদের পুরো ড্রেস আপ, কত জিনিস লাগবে, তো পুরো একদম ড্রেস আপ নিয়ে রেডি হয়ে গেছি। তো আরও একজন আসবে, তো চলো দেখাচ্ছি পরে। তো ফাইনালি গাইস সবাই আমরা চলে আসছি একদম এই যে রেডি টেডি হয়ে। তো এই যে প্রসেনজিৎ দা কিছু বলবে গানটা নিয়ে, কেমন এক্সাইটেড?
তো এলা বন্ধ করি ওটা কি কইম রে? দেখ তো একটা কিছু মনে করে মুখ তো জানে দিবেন না মুখ কি কুবা।
তো গাইস ফাইনালি আমাদের প্রসেনজিৎ দা চলে আসছে। তো এই যে বাইক নিয়ে চলে আসছে, তো এও যাবে আমাদের সঙ্গে শুট করতে। তো কি যাবি তো?
হ্যাঁ যাবো, চলো।
ফাইনালি গাইস আমরা চলে আসছি ঠাকুর পাটোতে। এই যে বাবু, ওই যে বাবু,
হ্যাঁ।
চল যাবো, শুটিং আছে।
গল্প টল্প করো তো।
গল্প সল্প করো। হ্যাঁ, ক্যামেরাটা আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে। হ্যাঁ।
আমাদের হিরো। তো ফাইনালি গাইস আমরা চলে আসি শুটের জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন প্লেসটা কিরকম, একদম ওয়াও ওয়াও। এই যে সাইডে আমাদের এদিকে হবে আমাদের শুট। ও যে জায়গাটা যে দেখতে পাচ্ছেন গাইস, জায়গাটা ওই যে ওইখানে আমাদের শুট হবে, মেন শুটটা ওইখানে হবে। আর এইখানে একটু দুই একটা শুট নিব আমরা। আর প্রসেনজিৎ দা কিছু বল ভাই, এই গানটা নিয়ে কিছু
হ্যাঁ, এটাই বলবো যে গানটা আসতেছে, খুবই ভালো লাগবে, ভালো করার চেষ্টা করব, এটাই।
বল। তো ফাইনালি গাইস আমাদের শুট এখনই স্টার্ট হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি এই প্লেসটা সেট করার জন্য। এই যে এদিকে দেখি কিরকম আসে, প্রথমেরটা দেখা যাক কিরকম আসে। এই যে ভাগিনা ক্যামেরা করবে, ধর।
লিখেছি তোমার নাম আমার এই বুকে, লিখেছি তোমার নাম আমার এই বুকে।
দেখতেই পাচ্ছেন আবার শুট হবে।
হ্যাঁ মোর ব্যাগটা ধরিয়ে না, ছোট ব্যাগটা ধরিয়ে না,
তোর ছোট ব্যাগ কোটে আরে।
রে মোটে রে
তো আবার ড্রেস চেঞ্জ করলো। ক্যামেরাম্যান অপেক্ষায় আছে। আমরা যাচ্ছি অন্য কোথাও আবার। ওই এ মামা, অত দূর যান না।
লিখেছি তোমার নাম আমার এই বুকে, ঝরেছে কত জল আমার এই চোখে। লিখেছি তোমার নাম আমার এই বুকে।
দেখতেই পাচ্ছেন, হেঁটে হেঁটে আসতেছে।
বড় বড় পাথর, পায়ে ব্যথা হয়ে গেছে।
দে, ও শেখর দে। অল্প অনেক লাগবি।
প্রথম থেকে এমন করি কর, যাই শুনি ওই যে প্রথম থেকে কোটেকার সিন আর এটাকার সিন মাঝখানে দেখাবে লাইটিং এর মধ্যে। প্রথম থেকে দিনু, হ্যাঁ।
তুমি যদি থাকতে আমার হৃদয়ে, রেখে দিতাম তোমায় খুবই যতনে। ভুল বুঝে চলে গেলে ব্যথা দিয়ে শেষে, ভালোবাসা স্মৃতিগুলো গুমড়ে কেঁদে মরে।
সো গাইস, এখন আমাদের পুরা মস্তি হবে। আমরা এখন টিফিন করব, সবাই ডান্স করব। এ ডান্স ডুন্স করি কোনে বুঝছিস? এখানে ডান্স হবে। এই যে ধর, ধর, ব্লগ কর।
ভাল গান।
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো গাইস, এই যে সিংড়া, সিংড়ার মিষ্টি
বাবা একটা করে নিয়ে নিয়ে যাও অনেক করে।
রসগোল্লা।